Capcut দিয়ে আপনি কিভাবে ফিল্টার ইউজ করবেন, কিভাবে ভিডিও এডিটিং করবেন, চলেন সেটাই দেখাবো। সরাসরি আমি এই যে নিউ প্রজেক্টে টাচ করলাম, নিউ প্রজেক্ট টাচ করে এখান থেকে আমি একটা ভিডিও নিয়ে নিচ্ছি। এই যে ভিডিওটাই আমি আপনাদেরকে এডিটিং করে দেখাবো। দেখেন এই ভিডিওটা নেওয়ার পর জাস্ট এখান থেকে আমি এই যে ইফেক্টে টাচ করলাম। ইফেক্টে টাচ করার পরে যে এখানে ব্লার ইমোজি এটা এখানে টাচ করছি। এখান থেকে জাস্ট আমি একটু স্ক্রল করে একটু এদিকে যাব। এদিকে যাই পরে আমার পছন্দের যে ইগুলা সেগুলাকে ইউজ করবো। এই যে ইফেক্টগুলো দেখুন অসাধারণ অসাধারণ এখানে ইফেক্ট পেয়ে যাবেন। আসলে অনেকেই আছেন যারা টিকটক ভিডিও বানান, ইফেক্ট সম্পর্কে ধারণা নাই বা ইফেক্টে কীভাবে ব্যবহার করতে হয় সেটা জানেন না। সো এই যে দেখুন আমি আপনাদেরকে ব্যবহার করে দেখাচ্ছি। দেন আমি এই ইফেক্টটা ব্যবহার করছি, তো পিছনের ব্লার হয়ে গেছে। আপনারা কিন্তু এভাবে ইউজ করতে পারেন, আপনাদের ভিডিও কোয়ালিটি ভালো হবে বা কোয়ালিটিফুল হবে। আপনারা যদি ইফেক্ট ইউজ করেন তাহলে ভিডিওটার মান অনেক ভালো হবে। আমি জাস্ট ভিডিওটাকে ছোট করে নিলাম এই কারণে যে আমি লম্বা করতে চাই না ভিডিওটা। সো দেখুন আপনারা চাইলে কিন্তু এভাবে ইফেক্ট দিয়ে আপনারা কিন্তু অনেক সুন্দর করে ভিডিওটাকে গর্জিয়াস করতে পারেন এবং মানুষ আপনার ভিডিওগুলো দেখবে ভালো বা মানুষের কাছে পৌঁছাবে। কারণ ইউটিউব বা টিকটক সবই অ্যালগোরিদম কাজ করে আপনার ভিডিওর কোয়ালিটির উপরে। আপনার ভিডিও যত ভালো হবে তত মানুষের কাছে পৌঁছে দেবে, এটাই স্বাভাবিক। সো সবসময় চিন্তা করবেন যে ভালো কিছু ইউনিক কিছু দেওয়ার জন্য। যত ইউনিক কিছু দিবেন তত আপনার ভিডিওগুলো ভাইরাল হবে বা মানুষের কাছে যাবে। তো এতটুকুই আমি বলতে চাই যে নতুন নতুন কিছু শিখুন, নতুন কিছু করে মানুষের সামনে উপস্থাপন করুন, মানুষ এমনিতে আপনাকে সাপোর্ট করবে। সো এতটুকুই আমি ভিডিওটাকে এখন থেকে করে নেব।